দর্শক, জনময় লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জান্নাতুর রহমান সরাসরি যুক্ত হয়েছি কেন্দ্রীয় শহীদ মিনার থেকে। দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। দর্শক, আপনারা জানেন বেশ কয়েকদিন ধরেই তিন দফা দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছেন এমপিওভুক্ত শিক্ষকরা। তাদের প্রথম দাবি হচ্ছে বাড়ি ভাড়া বেতনের বিশ শতাংশ, চিকিৎসা ভাতা পনেরোশো টাকা এবং শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা পঁচাত্তর শতাংশ দিতে হবে। সেই দাবিতে তারা কিন্তু প্রথমে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছিল এবং সেখান থেকে তারা কেন্দ্রীয় শহীদ মিনারের অবস্থান নিয়েছে এবং তাদের এই অবস্থান কর্মসূচি কিন্তু চলমান রয়েছে এবং আমরণ অনশনের ঘোষণাও তারা দিয়েছে। এর আগেও বেশ কিছু কর্মসূচি তারা কিন্তু পালন করেছেন, কিন্তু এখন পর্যন্ত তাদের দাবি মানা হয়নি। তবে শিক্ষকদের যে তিন দফা দাবি রয়েছে সেই দাবিতে অনড় অবস্থানে রয়েছেন এমপিওভুক্ত শিক্ষকরা এবং তারা বলছেন যতক্ষণ পর্যন্ত তাদের এই দাবি দেওয়া মেনে নেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত তারা তাদের এই আন্দোলন কিন্তু চলমান রাখবেন এবং কোনো অবস্থাতেই তারা ঘরে ফিরে যাবেন না যতক্ষণ পর্যন্ত তার দাবি মানাই না হবে। তারা শিক্ষক যারা রয়েছেন তারা জানিয়েছেন তারা দাবি আদায় করেই তারপর ঘরে ফিরবেন এবং সারা দেশের প্রতিটি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু কর্মবিরতি চলছে এবং শিক্ষা কার্যক্রম কিন্তু ব্যাহত হচ্ছে। সরকারের তরফ থেকে এখন পর্যন্ত দাবি মানার বিষয়ে কোনো ইঙ্গিত দেওয়া হয়নি। এর আগে শিক্ষক নেতাদের সঙ্গে শিক্ষা উপদেষ্টা তিনি বৈঠক করেছিলেন এবং সেখানে পাঁচ শতাংশ বাড়ি ভাড়ার বিষয়ে প্রস্তাব দেওয়া হয়েছিল এবং শিক্ষকরা কিন্তু সেই প্রস্তাবটি প্রত্যাখ্যান করেছেন এবং তারা তাদের যে বিশ শতাংশ বাড়ি ভাড়া সেই দাবিতে তারা অনড় অবস্থানে রয়েছেন। শিক্ষকদের অনশন কর্মসূচি কিন্তু চলছে এবং যতক্ষণ পর্যন্ত তাদের এই দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু অনশন কর্মসূচি চালিয়ে যাবেন এমন ঘোষণা তারা কিন্তু দিয়েছেন। এবং এই কেন্দ্রীয় শহীদ মিনারেই কিন্তু তারা রাত্রি যাপন করেন এবং এখানেই তারা কিন্তু অবস্থান করছেন এবং তারা বলছেন যতক্ষণ পর্যন্ত তাদের এই দাবি দাওয়া মেনে নেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত তাদের এই অনশন কর্মসূচি কিন্তু চলবে। রোদ বৃষ্টি উপেক্ষা করেই কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছেন এমপিওভুক্ত শিক্ষকরা। তাদের তিন দফা দাবিতে তারা অনড় অবস্থানে রয়েছেন এবং তারা বলছেন তাদের এই দাবি অনতিবিলম্বে মেনে নিতে হবে। দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা ক্লাসে ফিরবেন না এবং সারা দেশের প্রতিটি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু কর্মবিরতি চলছে এবং শিক্ষা ব্যবস্থা কিন্তু স্থবির হয়ে পড়েছে শিক্ষকদের আন্দোলনের কারণে। তবে সরকারের তরফ থেকে এখন পর্যন্ত দাবি মেনে নেওয়ার ক্ষেত্রে কোনো ধরনের কোনো ইঙ্গিত কিন্তু পাওয়া যায়নি। পাঁচ শতাংশ বাড়ি ভাড়ার বিষয়ে শিক্ষা উপদেষ্টা শিক্ষক নেতাদেরকে প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে শিক্ষক নেতারা এবং শিক্ষকদের এই আন্দোলন কিন্তু চলছে এবং অনশন কর্মসূচি কিন্তু চলছে। আমরা দেখতে পাচ্ছি শিক্ষকরা তারা কিন্তু অনশনে বসেছেন। তীব্র গরমের মধ্যেও তারা এই কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছেন এবং অনশন কর্মসূচি তারা কিন্তু পালন করছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের আহ্বানে আজকে
দেওয়া লাগবে না, বলো।
আমাদের শিক্ষকরা কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নিয়েছে। আজকে তাদের অনশন চলমান রয়েছে এবং আজকে ঠিক বারোটায় এই জায়গা থেকে অনশনরত যারা রয়েছে তাদেরকে বাদ দিয়ে বাকিদেরকে নিয়ে ঠিক বারোটায় আমরা কালো পতাকা মিছিল শুরু হবে। আমি সবাইকে আজকে কালো পতাকা মিছিল সফল করার আহ্বান জানাচ্ছি। আজকে খুব কষ্ট লাগে যে আমার শিক্ষকরা আজকে এখানে অনশন করতেছে, কিন্তু আমাদের অভিভাবকের কোনো খবর নেই। তিনি এটা অনুধাবন করতেছে না যে শিক্ষকরা আজকে অনশন করতেছে, তারা কি অবস্থায় আছে। এই অভুক্ত শিক্ষকদের জন্য তার কিছু করণীয় নেই। আমার বারবার মনে হচ্ছে তিনি কি এদেশের শিক্ষকদেরকে নিয়ে, ছাত্রছাত্রীদেরকে নিয়ে ভাবেন কিনা। আজকে যদি তিনি শিক্ষক ছাত্রদের এই সমাজ রাষ্ট্রের কথা তার বিবেচনায় থাকতো, তাহলে আজকে শিক্ষকদের বাড়ি ফিরে যাওয়ার ব্যবস্থা তিনি করতেন। আজকে খুবই দুঃখ লাগে, এই বৃষ্টির মধ্যে যখন শিক্ষকরা অনশন করতেছে, এখন আবার প্রখর রৌদ্রের মধ্যে তারা বসে আছে, অথচ আমাদের অভিভাবকের কোনো খবর নেই। তিনি তার শিক্ষকদের খবর নেওয়ার প্রয়োজনীয়তা অনুভব করেনি। তাই সকল এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদেরকে আপন ইচ্ছায় রাজপথে আন্দোলনে বেরিয়ে আসতে হবে। আপন ইচ্ছায় এই আন্দোলন কর্মসূচিকে সফল করতে হবে, এই দাবি আদায় আন্দোলনকে সফল করতে হবে।
আমি বাংলাদেশের আপামর জনসাধারণের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনারা যখন অকুণ্ঠ সমর্থন দিয়েছেন তখনও কিভাবে আপনাদের সকলের সমর্থনকে উপেক্ষা করেও আমাদের উপরে যে অমানবিক আচরণ করা হচ্ছে, আমাদের উপরে প্রজ্ঞাপন জারি না করে আজকের শিক্ষাকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। আমার মনে হচ্ছে আজকের এই ক্রান্তি লগ্নে আপনাদের কি কিছু করার নেই? এইটা কি আপনারা প্রয়োজন অনুভব করতেছেন না? যেখানে সাতানব্বই ভাগ শিক্ষার দায়িত্ব রয়েছে বিভক্ত শিক্ষকদের, সেই সাতানব্বই ভাগ ছাত্রছাত্রীদের শিক্ষক আমরা আজকে আমরা সামান্য দাবি দেওয়া নিয়ে সামান্য প্রয়োজনে আপনাদের কাছে অতি সামান্য দাবি আমাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, সেটাও আপনারা অপেক্ষা করে আসেন। আজকে আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, আপনারা যদি মনে করে থাকেন কিছুদিন এখানে সময় নষ্ট করে তারা চলে যাবে, এমনটি নয়। আপনাদেরকে বুঝতে হবে আমাদের শিক্ষকরা কিন্তু দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ, তারা এখান থেকে যাওয়ার বিন্দু মাত্র বিন্দু মাত্র চিন্তা বা তাদের মধ্যে পরিলক্ষিত হয় না। কালকে বৃষ্টিতে যখন দেখলাম প্রচন্ড বৃষ্টি, তখনও কিন্তু আমাদের এখানে লাইভ হচ্ছে, আপনারা দেখতে পেয়েছেন যে শিক্ষকরা অনশনে ছিল এবং এখনো রোদ্রের মধ্যে ঠিক সেভাবে বসে আছে। আপনি এসে দেখে যান শিক্ষকরা কিভাবে কষ্ট করতেছে। তারা নিচে নিচেও তাদের সিমেন্টের উপরে বসা, উপর থেকে প্রখার রৌদ্র, সেই অবস্থায় কি আপনার এখানে আসার প্রয়োজনীয়তা অনুভব করতেছেন না? হৃদয় আপনার রক্তক্ষরণ হয় না, আপনার কোনো কষ্ট লাগে না? আমি আপনাকে অনুরোধ করতে চাই, আমার আমাদের শিক্ষকদেরকে আর কষ্ট না দিয়ে, ছাত্রছাত্রীদের ভোগান্তি না বাড়িয়ে, সমাজের রাষ্ট্রের বিষয় বিবেচনা করে অতি দ্রুততম সময়ে আপনি একটি প্রজ্ঞাপন জারির মাধ্যমে আমাদের প্রতিষ্ঠানকে সচল করে দিন। আর যদি সেটা না করেন তাহলে এখন যে অচল অবস্থা সৃষ্টি হয়েছে এর জন্য সমাজ এবং ছাত্রদের যে ক্ষতি হবে সে ক্ষতির দায়ও আপনাকে নিতে হবে। আপনি শিক্ষকদের বিরুদ্ধে দাঁড়িয়েছেন, সেটা এখান থেকে স্পষ্ট যে শিক্ষকরা যখন তাদের ঘামে তাদের শরীর ভিজে যাচ্ছে, আবার একটু পরে আবার তাদের শরীরগুলো আবার সেই এখানেই শার্ট শুকিয়ে যাচ্ছে। একই পোশাক পরিহিত অবস্থায় কতদিন তার এখানে অপেক্ষা করতেছে, তারপর আপনার মধ্যে বিন্দু মাত্র মায়া মমতার সৃষ্টি হয়নি। আজকে আপনাকে আবার অনুরোধ করতে চাই, আগামী দিন যে কি অবস্থা হবে এখানে সেটা আপনি চিন্তাও করতে পারবেন না। বিভিন্ন জায়গা থেকে আমাকে ফোন করে বলা হচ্ছে।